একটা কথা স্পষ্ট, সেটা হচ্ছে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এবং বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি বাংলাদেশের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি বা ভৌগোলিক অখণ্ডতা নিশ্চিত করার জন্য বাংলাদেশ যে কোনো ধরনের প্রতিরক্ষা পরিস্থিতি নিতে সক্ষম এবং এই ব্যাপারে কোনো প্রতিবেশীর সাথে পরামর্শ করার তার কোনো বাধ্যবাধকতা নেই। আমাদের জন্য যে প্রতিরক্ষা নীতি বেস্ট হবে, আমাদের জন্য যে প্রতিরক্ষা সরঞ্জামাদি বেস্ট হবে, সেটা নেয়ার যে কোনো রাষ্ট্রের কাছ থেকে, যে কোনো বন্ধু রাষ্ট্রের কাছ থেকে সে ব্যাপারে সহযোগিতা নেওয়ার, যৌথ কোনো মহড়ার প্রয়োজন হলে সেটা করার পূর্ণ অধিকার বাংলাদেশের আছে। তো আপনি যেটা বললেন যে বাংলাদেশের যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিমান ক্রয়ে আমাদের প্রতিবেশী কোনো একটা রাষ্ট্রের আপত্তির একটা অভিযোগ পাওয়া যাচ্ছে, আপত্তি তার থাকলে থাকতেই পারে, কিন্তু আমাদের যদি স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা এবং আমাদের উন্নয়নের জন্য যদি কোনো একটি রাষ্ট্র থেকে বিমান ক্রয় করার প্রয়োজনীয়তা থাকে, তাহলে সেক্ষেত্রে অন্য কারো আপত্তি শুনতে আমরা বাধ্য না। আমরা আমাদের সিদ্ধান্ত নিজেরাই নেব, বাংলাদেশের সিদ্ধান্ত বাংলাদেশের জনগণই নেবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশ ভৌগোলিকভাবে এবং ভূ রাজনৈতিকভাবে একটা খুব গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান করছে এবং এই গুরুত্ব এই কারণে যে বঙ্গোপসাগরের মতো একটি গুরুত্বপূর্ণ জলসীমার অংশীদার আমরা। সুতরাং এইখানে ইন্টারন্যাশনাল যে অ্যাটেনশন আছে এটা অগ্রাহ্য করার কোনো সুযোগ নাই। বাংলাদেশের আপামর সাধারণ জনগণ এখন এই ব্যাপারে অ্যাওয়্যার যে আমেরিকা, রাশিয়া, অস্ট্রেলিয়া, চায়না এরকম সুপার পাওয়ার্স যারা আছে তাদের কিন্তু বাংলাদেশের ব্যাপারে এখন প্রচণ্ড আগ্রহ। এখন এইরকম আগ্রহের মুহূর্তে অবশ্যই এই ধরনের সুপার পাওয়ার যারা আছে তারা যদি আমাদের সাথে যৌথ সামরিক মহড়ার আগ্রহ প্রকাশ করে, সেটা আমাদের জন্য ইতিবাচক। এবং এই জাতীয় সামরিক মহড়ার মাধ্যমে একদিকে যেমন আমরা আমাদের ভৌগোলিক অখণ্ডতা, স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে আরও সুদৃঢ় করতে পারি, একই সাথে আমরা আন্তর্জাতিক বিশ্বের কাছে আমাদের এই গ্রহণযোগ্যতা প্রমাণ করতে পারি যে আমেরিকা, রাশিয়া, চীন অথবা অস্ট্রেলিয়ার মতো যে ভৌগোলিক সুপার পাওয়ার্স আছে তাদের সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে আমরা সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। সো এই স্বীকৃতিকে অন্য কোনোভাবে যদি কেউ মেলাইন করার চেষ্টা করে, তাহলে আমাদের বুঝতে হবে যে এর পেছনে কোনো একটা উদ্দেশ্য আছে। আমাদের প্রতিবেশী রাষ্ট্র আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী আমাদের সম্ভাব্য শত্রুও বটে। সুতরাং আমাদের ভালো হোক সেটা তো আমার মানে সম্ভাব্য শত্রু যারা, তারা স্বভাবতই চাইবে না। সুতরাং আমাদের এই মহড়ার ব্যাপারে যদি তাদের কেউ কোনো আপত্তি প্রকাশ করে থাকে, সেটা এক্সটার্নালি আমাদের সেই প্রতিবেশী রাষ্ট্রগুলোর কেউ একজন হতে পারে, আবার ইন্টারনালি আমাদের দেশের ভেতরের কোনো দল অথবা গোষ্ঠী হতে পারে। তাদের উদ্দেশ্য এবং তাদের যে অভিসন্ধি আছে এটা নিয়ে সন্দেহ প্রকাশ করার অবকাশ আছে। যা বাংলাদেশের জন্য ভালো, যা বাংলাদেশের জনগণের জন্য কল্যাণকর, তার সামনে ভেটো দিতে যারাই আসবে তাদের তো আমাদের জন্য শুভাকাঙ্ক্ষা আছে, এটা বিশ্বাস করার কোনো কারণ নেই।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
আমার আগের প্রশ্নের উত্তরে একবার বলেছি, সেটা হচ্ছে যে অবশ্যই আমাদের প্রতিবেশী রাষ্ট্রের কোনো কারণ নাই যে আমরা খুব ভালো করি। আর ভারত বাংলাদেশ যে বাস্তবতা, সেই বাস্তবতায় বাংলাদেশ যত উন্নতি করবে ততই ভারতের জন্য এটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। কারণ বাংলাদেশের মতোই ভারতের অনেকগুলো রাজ্য আছে যারা কিন্তু বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করে বাংলাদেশের মতো স্বাধীন ও সার্বভৌম হওয়ার চেষ্টা করতে পারে। সুতরাং ভারত এই ভয়ে সবসময়ই চায় যে বাংলাদেশ যেন যথেষ্ট উন্নতি করতে না পারে। ভারতের সবসময় প্রচেষ্টা ছিল যে বাংলাদেশকে একটা ট্রানজিট স্টেশন হিসেবে ব্যবহার করে মেইনল্যান্ড ভারত থেকে সেভেন সিস্টার্সের যাতায়াতের একটা রাস্তা খুঁজে বের করা। এর বাইরে বাংলাদেশের আর কোনো গুরুত্ব ভারতের কাছে নেই। সুতরাং বাংলাদেশের ম্যাপ না এঁকে ভারতের ম্যাপ যে আঁকা যায় না, এই কষ্ট থেকেই তাদের ভিতরে এত ধরনের দুরভিসন্ধি কাজ করে। আমাদের সতর্ক থাকতে হবে এই ব্যাপারে। দেখুন, একটা বাস্তবতা অস্বীকার করার কোনো উপায় নাই যে ভারত আমাদের প্রতিবেশী, আমরা চাইলেই আমাদের প্রতিবেশী পরিবর্তন করতে পারি না। আবার একই সাথে এই কথাও স্বীকার করতে হবে যে ভারত একটি বিশাল রাষ্ট্র, অর্থনৈতিকভাবে এবং সামরিকভাবে বেশ শক্তিশালী। সুতরাং ভারতের যে অস্তিত্ব আমাদের পাশে, তাতে আমাদের উচিত ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা, ভারতেরও উচিত আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা। এই যে দাদাগিরি বা হেজেমনির কথা আপনি বললেন, এই হেজেমনির কারণেই কিন্তু ভারত এই মুহূর্তে সার্কভুক্ত কোনো রাষ্ট্রের সাথে তার সুস্থ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেই। মালদ্বীপের সাথে তার সম্পর্কের অবনতি হয়েছে, পাকিস্তানের সাথে তার দীর্ঘদিনের বৈরিতা, তার নেপালের সাথে সম্পর্কের অবনতি হয়েছে, ভুটানের সাথেও তার সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না এখন, শ্রীলঙ্কার সাথে তার সম্পর্ক অবনতি হয়েছে, অবশিষ্ট ছিল বাংলাদেশ। কিন্তু বাংলাদেশের জনগণ যখন বুঝে ফেলল যে ভারতের একমাত্র চাহিদা বাংলাদেশকে একটি ট্রানজিট স্টেশন করে এর মধ্য দিয়ে মেইনল্যান্ড ভারত থেকে সেভেন সিস্টার্সের যাতায়াতের রাস্তা খুঁজে বের করা, বাংলাদেশের মানুষ কি চায়, কিসে বাংলাদেশের মানুষের ভালো হতে পারে, এ ব্যাপারে তার কোনো মাথা ব্যথা নেই।
এই জিনিসটা বাংলাদেশের মানুষ যখন বুঝে ফেললো, যখন তারা বুঝে ফেললো যে কৃত্রিমভাবে ভারতীয় পেঁয়াজের উপরে আমাদেরকে নির্ভরশীল করে তোলা হয়েছিল, কৃত্রিমভাবে ভারতীয় চিকিৎসা ব্যবস্থার উপরে আমাদেরকে নির্ভরশীল করে ফেলা হয়েছিল, এখন নতুন ভৌগোলিক বাস্তবতায় যখন আমরা দেখলাম যে পেঁয়াজের আরও উৎস আছে, আমরা যখন আমাদের ব্যবসাকে ডাইভার্সিফাই করে ফেলতে পারলাম এবং একক ভারত নির্ভরশীলতা থেকে বেরোয় আসলাম, আমরা যখন চিকিৎসা ক্ষেত্রে চীনের মতো একটা বিকল্প খুঁজে বের করে ফেললাম, তখন কিন্তু ভারতের বোধোদয় হওয়া উচিত। সুতরাং এই জাতীয় ক্ষেত্রে আপনি অবশ্যই সঠিক কথা বলেছেন যে ভারতের এই হেজিমনিক অ্যাটিটিউডের জন্য তার আশেপাশের কোনো প্রতিবেশী রাষ্ট্রের সাথে তার সুসম্পর্ক এই মুহূর্তে নেই। আমি ভারতীয় যে রাজনীতিবিদ আছে এবং ভারতীয় জনগণ যে আছে তাদের কাছে অনুরোধ করব যে আমাদের পিপল টু পিপল যে রিলেশনশিপটা আছে এটার প্রতি শ্রদ্ধা দেখাতে এবং আমাদের চেষ্টা করতে হবে যেন আমাদের এই দুইটি রাষ্ট্র যে আছে এই দুইটি রাষ্ট্রের ভিতরে যেন বন্ধুত্বমূলক এবং শ্রদ্ধা সশ্রদ্ধ একটা সম্পর্ক বিরাজ করে। আমরা স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র, আমরা আমাদের ভৌগোলিক অখণ্ডতায় বিশ্বাসী, আমরা কখনোই আমাদের কোনো টেরিটোরিয়াল এক্সপানশনের কোনো ইচ্ছা আমাদের ভিতরে নাই। আমরা শান্তিপূর্ণ একটি রাষ্ট্র, বন্ধুত্বপূর্ণ একটি রাষ্ট্র। আমরা অবশ্যই আমাদের প্রতি বেশি যারা আছে তাদের সবার সাথে আমরা শান্তিপূর্ণ সম্পর্ক চাই, কিন্তু এই সম্পর্ক হতে হবে ন্যায্যতার ভিত্তিতে, এই সম্পর্ক হতে হবে বন্ধুত্বের ভিত্তিতে। কোনো গুলামির প্রস্তাব বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ কখনোই মেনে নেবে না।